প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন যে ঘটনাগুলো ঘটছে, ইসকন নেতা চিন্ময় দাস, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং ভারতের দাবি বাংলাদেশের মন্দিরগুলোতে আঘাত হানা হচ্ছে, হিন্দুদের উপর চরম নির্যাতন হচ্ছে এবং তার প্রেক্ষিতে ভারত বাংলাদেশের হাইকমিশন বা অন্যান্য জায়গায় তাদের প্রতিক্রিয়া দেখিয়েছে, বিক্ষোভ করেছে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে। ভারত অবশ্য সেই জন্য দুঃখ প্রকাশ করেছে, কিন্তু তারপরেও হুমকি পাল্টা হুমকি চলছে। ভারতীয় সীমান্ত যেখান দিয়ে বাংলাদেশের পণ্য সামগ্রী আসে ভারত থেকে বাংলাদেশে, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এবং হুমকি দেওয়া হচ্ছে যে পণ্য সামগ্রী রপ্তানি বন্ধ করে দেবে তারা। এই মুহূর্তে বাংলাদেশের কি করণীয়? আরেকটি কথা বলে রাখি, বাংলাদেশের তিন দিকে জানি আমরা ভারত, আসলে তিন দিকে না, বাংলাদেশের চতুর্দিকেই ভারত। বঙ্গোপসাগর অর্থাৎ সাগরের যে অংশ বাংলাদেশ অংশে পড়েছে সেটা হচ্ছে বঙ্গোপসাগর, তারপরেই কিন্তু ভারত মহাসাগর অর্থাৎ ভারত। কাজেই আমাদের চতুর্দিকেই ভারত। এখন সেভেন সিস্টারের কথাটা সবার আগে চলে আসে এই কারণে যে আমরা কোনো পরিস্থিতিতে, কোনো ন্যাক্কারজনক পরিস্থিতিতে আমরা কোনো দিকে জায়গা যাওয়ার জায়গা নেই ভারত ছাড়া, অর্থাৎ ভারতকে ডিঙিয়ে আমরা কোথাও যেতে পারবো না। সেই ক্ষেত্রে সর্বাগ্রে যেটি প্রয়োজন, যেটি পাঁচই আগস্টের পর থেকে বলা হচ্ছে সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে দেওয়া হবে, সেভেন সিস্টার কুক্ষিগত করা, সেভেন সিস্টার আমাদের দখলে আমরা নিয়ে আসবো। এখন দেশবাসী বা অনেকে বলছেন যে সেভেন সিস্টার যদি দখল করা যায়, সেভেন সিস্টার যদি আমাদের আয়ত্তে আনা যায়, তাহলে বাংলাদেশ আয়তনে অনেক বেড়ে যাবে এবং পূর্ব দিকে বাংলাদেশ বিস্তৃত হবে। ওখানে সাতটা প্রদেশ আছে, চিকেন নেক আছে, আমরা দিনাজপুর থেকে ওইটা বন্ধ করে দিতে পারি। সাতটা প্রদেশ আমাদের দখলে চলে আসবে। কাজেই তখন আর বাংলাদেশের চতুর্দিকে ভারত, ভারতের অবস্থান এটি বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ আমাদের পূর্ব দিকে পুরোটা বাংলাদেশ সেভেন সিস্টার সহ। এই গেল একটা। আরেকটা বিকল্প হতে পারে, আমরা ভারত যেহেতু আমাদের হাই কমিশনে আঘাত করেছে, বিক্ষোভ করেছে, ভাঙচুর করেছে, আমরাও আমাদের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে, চরম আকার চরমভাবে বিক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে তারা, এবং সেভেন সিস্টার নিয়ে তারা বারবার হুমকি দিয়েছে। খুবই ভালো। এখন আমরা যেটা হতে পারে যে ভারতীয় হাই কমিশন বাংলাদেশে আছে, আমরা সেটা ঘেরাও করতে পারি, আমাদের ছাত্ররা সেখানে যেতে পারে। আরেকটি হতে পারে ভারতের যেসব গুরুত্বপূর্ণ স্থাপনা এখানে আছে বাংলাদেশে, আমরা সেগুলো সেখানে বিক্ষোভ প্রদর্শন করতে পারি, ঘেরাও করতে পারি। আরেকটা জিনিস আমাদের কমিটমেন্ট করতে হবে যে ভারতীয় কোনো পণ্য আমরা ব্যবহার করব না। ভারতের পেঁয়াজ, ডিম, কাঁচামরিচ, আরো মশলা, অন্যান্য যা কিছু আছে, যেমন আমি যখন বাজারে যাই তখন আমি চেষ্টা করি দেশীয় পণ্য কিনতে। আমি যখন জামা কাপড় কিনি তখন আমি ভারতীয় পণ্য বর্জন করি, ভারতীয় জামা কাপড় পরি না। আমি যেমন, আমরা কেউ, আমাদের পরিবারের কেউ কিন্তু ভারতে কখনো চিকিৎসার জন্য যায়নি। কাজে এই জিনিসগুলো যারা করেন তারা সেটি পরিহার করবেন। ভারতীয় পণ্য বর্জন তো চালুই আছে, আর ভবিষ্যতে আমরা যাতে নিজের উৎপাদন বাড়িয়ে দিই, নিজেদের উৎপাদন যদি বাড়ে, আমরা যদি স্বয়ংসম্পূর্ণ হই, ভারত থেকে আমাদের আনতে হবে না। আরেকটা বিষয় হতে পারে, ভারতীয় যত চ্যানেলের আধিপত্য বাংলাদেশে আছে, বাংলাদেশের চ্যানেলগুলো যাতে বঞ্চিত না হয়, বাংলাদেশের চ্যানেলগুলোকে প্রমোট করবার জন্য বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের নাটক সিনেমা যাতে আমরা বেশি করে দেখি, এবং সেই ক্ষেত্রে একটা গ্রহণযোগ্য উদ্যোগ হতে পারে ভারতীয় সমস্ত চ্যানেল বাংলাদেশ থেকে বাংলাদেশে প্রদর্শন বন্ধ করে দেয়া। কাজে ভারতীয় চ্যানেল আমরা দেখতে চাই না। আমি নিজেও কখনো ভারতীয় চ্যানেল দেখিনি। আমি বাংলাদেশ টেলিভিশন বা অন্যান্য মাধ্যমের সাথে জড়িত, চ্যানেলগুলোর সাথে জড়িত, সেই ক্ষেত্রে ওই চ্যানেলগুলোর প্রতি আমার ভূমিকা বেশি। কাজেই ওই চ্যানেল বন্ধ হয়ে গেলে, ভারতীয় চ্যানেল বন্ধ হয়ে গেলে আমাদের কোনো অসুবিধা নেই। আশা করছি দেশবাসীরও কোনো অসুবিধা নেই। পাঁচই আগস্টের পরে নিশ্চয়ই আর কোনো অসুবিধা থাকার কথা না, এবং আমরা সবাই একমত যে ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করে দেয়া হোক। আরেকটা হতে পারে, ভারতের দালাল ডেইলি স্টার পত্রিকা এবং রয়্যাল এজেন্ট প্রথম আলো, এই দুটো পত্রিকা বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত। তবেই বিভিন্ন সময় এরা কিন্তু উস্কানি দেয়, ভারতের হয়ে এরা বাংলাদেশের মানুষকে উস্কে দেয়, যেটি আমাদের প্রতিহত করা উচিত। কাজে আমি এখন যেটা বলতে চাই এবং দেশের মানুষ যেটি ভাবছে, সেভেন সিস্টার যদি আমাদের অধীনে নেওয়া যায় তাহলে বাংলাদেশের বিস্তৃতি পূর্ব দিকে বেড়ে যাবে এবং ভারত শুধু আমাদের সাগরের অংশে আর প্লাস পশ্চিমবঙ্গ সহ এদিকে একটা বর্ডার থাকবে, পূর্ব দিক পুরোটা উন্মুক্ত আমাদের নিয়ন্ত্রণে। এবং ভারতের চ্যানেলগুলো বন্ধ করে দেয়া, প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা বন্ধ করে দেয়া, ভারতীয় পণ্য বর্জন করা, এই সিদ্ধান্তগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমাদের স্ট্রেংথ আমরা ভারতকে জানিয়ে দিতে পারবো। প্রিয় দর্শক, দেখা যাক ফিউচার কি বলে। এবং ভারত বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, এটা আপনারা জানেন, দেখেছেন, যেটি একটি সার্বভৌম দেশের জন্য, স্বাধীন সার্বভৌম দেশের জন্য সুখকর নয়। আমরা সেটা মানতে পারি না। ভারতকেও বুঝতে হবে যে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের অস্তিত্ব আছে, আমাদের সংস্কৃতি আছে, সেগুলো নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। ভারতের আধিপত্য আমরা দেখতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।